কাপড়ের দায়িত্ব নিলাম
দুটো ধরালে ভালো
না
দাঁড়া দাঁড়া।
হতো দুটো
ওইটা বলবি না
জেঠিমা একটু
ধরালে কিন্তু ভালো
কৃষ্ণ।
সরে এসো।
হতো।
দাঁড়াও দাঁড়াও সাইলেন্ট সাইলেন্ট
কৃষ্ণ ওইটা বলবি না।
দুটো যদি একসাথে ধরাতে ভালো হতো।
এই দুটো একসাথে না।
সব পারবে পারবে না মানে?
দাঁড়া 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 দে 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 দে।
দু হাতে দু হাতে ধরো দু হাতে। আমার
বিয়ে হয়ে গেছে মানে সব পারবে।
আরে ভারী ওটা।
নিচে নে নিচে নে না নাকি হয়ে যাবে?
দেখো।
এবার সাইড থেকে সবাই সরে যাবে দাদার মুখে লাইট মার।
হ্যাঁ ঠিক আছে
বলবে সারা জীবনের দায়িত্ব নিলাম তোমার আমি।
দু হাতে ধর।
ভালো মন্দ সব কিছু সব কিছু।
বাবা একটু হাতটা ব্যাকে নে।
এই জোরে বল।
দাঁড়াও দাঁড়াও।
ব্যাকগ্রাউন্ডে সবাই চুপ করবে হ্যাঁ?
একটু সবাই সাইলেন্ট হবে
যা বলবে।
ভাই এত জোরে বলবে যেন ঘর কাঁপে।
হ্যাঁ।
সারা জীবনে সব কিছু
সবাই চুপ হ্যাঁ?
পাড়ার লোকও যেন সাক্ষী থাকে।
একটু
সত্যি
আরে
এই শোন না পাড়ার লোকও সাক্ষী থাকবে।
রেডি করব?
এ পেছনে এসো না পেছনে।
ভালো করে বলবি।
পেছন থেকে সর পেছন থেকে সাইড রেডি করছি?
বলো।
নাও রেডি
আজকে থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য।
সারা জীবন।
আচ্ছা আর সারাদিন দায়িত্ব?
তোমরা নিজে নিজে কি
হবে না।
ঠিক আছে ছ মাস ন মাসে একবার একবার দিয়ে দেবো।
বলো।
বল বল বল।
আচ্ছা শুধু তুমি কেন দায়িত্ব নেবে? আমিও তোমার দায়িত্ব নিলাম।
বলো বলো তিনবার বলো।
বাড়িরও দায়িত্ব নিলাম আর তোমার বাবা মার তোমার সবারই দায়িত্ব নিলাম।
আস্তে আস্তে।
তুইও বল তোমার সুখে আমার সাথে সুখে দুঃখে সারা জীবন থাকবে।
আরে সব শিখিয়ে দিলে হবে বলতে দাও নিজেদেরকে।
না ও বলতে পারবে না।
না।
তুমি আমার সাথে থাকবে।
আমাদের কিন্তু বৌমা বলেনি কেউ কিন্তু শিখে নেয়নি কিন্তু মা কিন্তু শিখিয়ে দিয়েছে
না সব ঠিক থাকবে খুব ভালো রাখব কোনো চিন্তা নেই।
তিনবার বলতে হবে।
এদিকে তাকাও দুজনে।
এই।
তাকাও তাকাও।
আমার বাবা মা ভালো রাখবে
রানিং কিন্তু বলছে না।
ভালো মেকআপটা একটুখানি কম কিনে দেবো।
হয়ে গেছে?
দাঁড়া এদিকে তাকাও।
Photo photo photo.
মাথা যন্ত্রণা।
এইসব শিখে দিতে হবে।
তাকাও দিকে তাকাও এদিকে।